তাহলে ইসলামের জিহাদ কি? ইসলামের জিহাদ হলো অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না। অন্যায় যেখানে প্রতিবাদ হবে সেখানে, অন্যায় যেখানে প্রতিরোধ হবে সেখানে, শুরু হবে মুখ দিয়া, লেখা হবে কলম দিয়া, প্রয়োজনে জিহাদ করার জন্য তলোয়ার হাতে তুলে নিতে হয়।
তাকবীর, নারায়ে তাকবীর, জিহাদ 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 চাই, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
অথচ আজকে বাংলাদেশে সুপরিকল্পিতভাবে জিহাদ নামক এবাদতটাকে হত্যা করা হচ্ছে। অন্ধ আব্দুল্লাহকে তারা এসে তীর মারল, বর্ষা মারল, তলোয়ার মারল। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম শহীদ হয়ে পড়ে থাকলেন। যুদ্ধের পরে যখন সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের কাছে আসলেন, এসে দেখেন নিথর দেহে পড়ে আছে, কিন্তু আব্দুল্লাহ তখনও দুই হাত দিয়ে কালেমার পতাকা ধরে রেখেছে। টুপির সুন্নাহ সবাই বলে, দাড়ির সুন্নাহ সবাই বলে, মেসোয়াকের সুন্নাহ সবাই বলে, অথচ আমার রাসূল যেই হাতে মেসোয়াক করেছেন ওই হাতে 27টি যুদ্ধে সেনাপতি হইয়া তলোয়ারও ধরেছেন। মেসোয়াক যদি সুন্নাহ হয় তলোয়ারটাও সুন্নাহ হবে। জিহাদ শুধু সুন্নাহ নয়, বরং জিহাদ ফরজের নিচেই নামে না। যে টুপির সুন্নাহ আপনি মাথায় দিলেন, সবার মাথায় এখানে টুপি, 95% লোক আমরা আজকে মাহফিল আমরা টুপি মাথায় দিয়েছি, দাঁড়িয়ে আছে আমাদের মুখে অনেকেরই, অথচ টুপির কথা কোরআনে এক জায়গাতেও নাই। আমার বন্ধু, দাড়ির কথা কোরআনে আছে। মুসা আলাইহিস সালাম উনার ভাই হারুনের দাড়ি চাইপা ধরছে, তাই দাড়ির কথা কোরআনে আইছে, কিন্তু টুপির কথা কোরআনে নাই। মেসোয়াকের কথা কোরআনের কোনো আয়াতে নাই। তবে হ্যাঁ, টুপির কথা হাদিসে আছে, মেসোয়াকের কথাও হাদিসে আছে। এবার বলুন তো, যেই জেহাদের কথা শুনলে কিছু আলেমের চেহারা কালো হয়, আর কিছু জালেম তো আছে যারা জেহাদের মাঝে জঙ্গিবাদের গন্ধ খুঁজে বেড়ায়, ওই জেহাদের কথা আল্লাহর কোরআনে আছে না নাই? শত শত আয়াত, ডিরেক্ট ইনডিরেক্ট মিলে জেহাদের আয়াত সংখ্যা 500 কোন কোন আলেম বলেছেন যারা গবেষণা করছেন। আমার রাসূল জীবনে হজ করেছেন একবার, আর সেনাপতি হয়ে যুদ্ধের মাঠে হাজির হয়েছেন 27 বার। তুমি মেসোয়াকের সুন্নাহ শিখলা, জিহাদের সুন্নাহ শিখলা না। পোড়া কপাল্লা মুসলমান, যখন থেকে মুসলমান জিহাদ ভুলে গেছে, বিশ্বব্যাপী তখন থেকে মাইর খাওয়া শুরু হয়ে গেছে।
একসময় মুসলমানের এক হাতে ছিল কোরআন আর এক হাতে ছিল তলোয়ার। অন্যায় করে নাই, অন্যায় মুসলমান কখনো সহ্য করে নাই। অন্যায় যেখানে প্রতিবাদ হবে সেখানে, এটার নামই হলো জিহাদ। কিছু লোক আবার জিহাদের ভুল ব্যাখ্যা দেয়। মানুষ মেরে বাংলা বাই গাছে ঝুলাইয়া কয় জেহাদ করছি। 500 জায়গায় একসাথে শায়খ আব্দুর রহমান বোমা ফুটাইয়া কয় জেহাদ করছি। নিরীহ মানুষকে আক্রমণ করার নাম জেহাদ নয়, মানুষ মেরে গাছে ঝুলানোর নাম জেহাদ নয়। আমার দোস্ত, সিনেমা হলে বোমা মেরে দর্শক হত্যা করার নাম জেহাদ নয়, আদালতে বোমা মেরে বিচারক হত্যা করার নাম জেহাদ না। এটা ভুল ব্যাখ্যা, এটা সন্ত্রাসবাদ। নিরীহ মানুষকে আক্রমণ করা ইসলাম শিখায় না। তাহলে ইসলামের জেহাদ কি? ইসলামের জেহাদ হলো অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না। অন্যায় যেখানে প্রতিবাদ হবে সেখানে, অন্যায় যেখানে প্রতিরোধ হবে সেখানে, শুরু হবে মুখ দিয়া, লেখা হবে কলম দিয়া, প্রয়োজনে জিহাদ করার জন্য তলোয়ার হাতে তুলে নিতে হয়।
এই তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই। আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
অথচ আজকে বাংলাদেশে সুপরিকল্পিতভাবে জিহাদ নামক এবাদতটাকে হত্যা করা হচ্ছে, গলা টিপে মেরে ফেলা হচ্ছে। এজন্য দেখবেন অনেক আলেম জিহাদ শব্দটা বলতে ভয় পায়। জিহাদ লেখা আছে এমন বই পাওয়ার কারণে জঙ্গি বলে মামলা দিয়েছে, এমন ঘটনা বাংলাদেশে আছে কিনা? কিছুদিন তো এমন গেছে, আলহামদুলিল্লাহ এখন এটা কমেছে। কিছুদিন তো এমন গেছে, প্রায় জায়গায় দেখা যেত হুজুর ধরেই বলতো যে জঙ্গি পাইছি, এবং সেখানে টেলিভিশনে আপনার স্ক্রিনের মাঝে যে নিউজটা আসতো, তিনটা নিউজ অ্যাভেলেবেল। এক নাম্বার, জঙ্গি ধরা পড়ছে 5 জন, তাদের সাথে পাওয়া গেছে 5টা গ্রেনেড। আচ্ছা, 5টা গ্রেনেড পাওয়া গেছে। সিভিলিয়ানের কাছে গ্রেনেড কেন পাওয়া যাবে, বোমা কেন পাওয়া যাবে? আমরাও বলি সে সন্ত্রাসী, তারা ধরে জেলে দাও, কারণ বোমা থাকবে সেনাবাহিনীর কাছে, ঠিক না? এটা যুদ্ধের জন্য সেনাবাহিনী বানাবে, এটা রাষ্ট্র কন্ট্রোল করবে। তুমি সিভিল মানুষ, তুমি সিভিলিয়ান, তোমার কাছে কেন বোমা? এর খুব আপত্তি নাই, সে সন্ত্রাসী। 2 নাম্বার আপত্তি, 5 কেজি গান পাউডার পাওয়া গেছে। গান পাউডার দিয়ে কি হয়? বোমা বানায়। আমরা বলবো বোমা কেন বানাবে সিভিলিয়ান, সন্ত্রাসী জেলে দাও, আপত্তি নাই। কিন্তু 3 নাম্বার জায়গায় দারুণ আপত্তি। 3 নাম্বার জায়গায় লেখা এবং জেহাদি বই পাওয়া গেছে।
ও দোস্ত, 3 নম্বর জায়গা আমাদের আপত্তি হবে, কারণ কোরআনের মাঝে যদি জিহাদের আয়াত থাকে, কোরআনের মতো বড় কোনো জিহাদি বই নাই, ঠিক না? জিহাদের নামে কোরআনে সূরা আছে অনেকগুলো, জিহাদের অনুষঙ্গের নাম দিয়ে আল্লাহ সূরা আনফাল জিহাদের নাম দিয়েছেন, সূরা সফ জিহাদের নাম দিয়েছেন, সূরা তাওবা জিহাদের নাম দিয়েছেন, সূরা মুহাম্মদ এই সূরার অপর নাম সূরা কিতাল। প্রিয় নবীজির সাহাবার সংখ্যা ছিল 1.25 লাখের মতো। 1,24,000 সাহাবার মাঝে আমরা হয়তো 1-200-300-র নাম শুনেছি, যাদের নাম আমরা শুনেছি, যাদের জীবনী আমরা পড়েছি, একজন সাহাবীর নাম আপনি বলতে পারবেন না যে সাহাবী পুরুষ অথচ যুদ্ধের মাঠে যায় নাই, একজনও পাবেন না। সক্ষম ছিল, যুদ্ধে যায় নাই। একজন ছিল অন্ধ, নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার জীবনী যখন পড়লাম, সাহাবীদের জীবনের উপরে চমৎকার বই আছে বাংলা ভাষায়, সবচেয়ে সেরা যেটা, এটার নাম হলো আসহাবে রাসূলের জীবন কথা, লিখেছেন প্রফেসর ডক্টর আব্দুল মাহবুব। এই বইটা সাহাবীদের জীবনী নিয়ে 7 খণ্ড দারুণ করে লিখেছেন। ইবনে উম্মে মাকতুমের জীবনী আমি সে বই থেকে পড়েছি, লম্বা জীবনী পড়ে দেখলাম ওই অন্ধ সাহাবী গজওয়ায়ে কাদেসিয়াতে উনিও যুদ্ধের মাঠে শহীদ হয়েছে। রাসূলুল্লাহর অন্ধ সাহাবী যুদ্ধের মাঠে যায়, আর তুমি পীর হইয়া লাখ মুরিদ চালাচ্ছ, খতিব হইয়া 30 বছর খুতবা দিচ্ছ, বক্তা হইয়া লাখ শ্রোতার সামনে 40 বছর আলোচনা করছ, জেহাদ নিয়ে আলাদা কোনোদিন আলোচনা করে নাই এমন বক্তা পীর বাংলাদেশে আছে না নাই? এমন খতিব পাবেন যেই খতিব তার 40 বছরের খুতবার জীবনে জেহাদ নিয়ে আলাদা আলোচনা করেই নাই। অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হযরত ওমরের সময় যুদ্ধের মাঠে গিয়ে শহীদ হয়েছে। গাজওয়ায়ে কাদিসিয়াতে লোক যাচ্ছে, হযরত ওমর পাঠাচ্ছেন মুজাহিদ। এই খবর শুনে ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কাছে গেলেন, আমিরুল মুমিনিন, একটা দরখাস্ত নিয়ে এসেছি। ফারুক আজম ওমর বলেন, কি দরখাস্ত প্রিয় ভাই?
হুজুর, আমার কত সঙ্গী যুদ্ধের মাঠে শহীদ হইয়া অলরেডি জান্নাতের নিয়ামত পাচ্ছে, কিন্তু আমার সে সৌভাগ্য হয় নাই। আমার কত সঙ্গী যুদ্ধের মাঠ থেকে গাজী হইয়া আমল নামা সওয়াবে ভরপুর করে ফিরে এসেছে, আমার যুদ্ধের মাঠে কেউ নেয় না। প্রিয় নবীজিও মদিনায় মসজিদে নববীর ইমামতির দায়িত্ব আমার দিয়ে যুদ্ধের মাঠে চলে যেতেন। আবু বকরও নেয় নাই, আপনিও নেন না। আমি আর কত অপেক্ষা করব? আমার কি জান্নাতে যেতে মন চায় না? আমি এসেছি গাজওয়ায়ে কাদেসিয়াতে আমাকে নিতে হবে। যুদ্ধে গেলে কি গরম গরম জিলাপি পাওয়া যায়? খেচুড়ির প্যাকেট পাওয়া যায়? যুদ্ধের গেলে দাঁত যায়, চোখ যায়, হাত যায়, কান যায়, জীবন যায়। এটা কি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বোঝে নাই? উনি তো বাচ্চা পোলাপান না। হযরত ওমর বলেন, ভাই আমার আব্দুল্লাহ, তুমি তো অন্ধ মানুষ, যুদ্ধের মাঠে গিয়ে তুমি করবা কি, কেন যাইবা, এটা একটু ব্যাখ্যা করো। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, আমিরুল মুমিনিন, আমি জানি এ প্রশ্ন আপনি আমাকে করবেন, উত্তরটাও রেডি করে এনেছি। আমি তলোয়ার হাতে নিয়ে যুদ্ধ করতে পারবো না, আমি তো চোখে দেখি না কে মুমিন কে কাফের, তাই তলোয়ার হাতে নেওয়া সম্ভব না। তবে আপনি যদি কালেমার পতাকাটা আমার হাতে দেন, আমি আপনার সাথে ওয়াদা দিচ্ছি, আমার মৃত্যু পর্যন্ত কালেমার পতাকা মাটিতে পড়তে দেব না, আমি দুই হাত দিয়ে তোলা দিয়ে ধরে রাখবো। মুসলমান মুজাহিদদের সাথে একটি কালেমা লেখা খচিত কালেমা খচিত পতাকা দেয়া হতো, যার তলায় থেকে যুদ্ধ শুরু হতো। ওই যুদ্ধে ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সেনাপতি ছিলেন, তাকে বললেন, আজকে কাদেসিয়ার যুদ্ধে তলোয়ার পতাকা থাকবে আমার ভাই অন্ধ আব্দুল্লাহর হাতে। ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন যুদ্ধের ময়দানে। চলো তিনি পতাকা হাতে নিয়ে দাঁড়ায় আছেন। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ যখন চরম আকার ধারণ করলো, যে যার মতো পুরা মাঠে ছড়াইয়া পড়লো। আব্দুল্লাহ একা হয়ে গেলেন, কিন্তু হাতের মাঝে কালেমার পতাকা উঁচিয়ে রেখেছেন। কালেমা লেখা পতাকা যার হাতে, সে যে মুসলমান বুঝতে কাফেরদের কষ্ট হওয়ার কথা নয়। অন্ধ আব্দুল্লাহকে তারা এসে তীর মারল, বর্ষা মারল, তলোয়ার মারল। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম শহীদ হয়ে পড়ে থাকলেন। যুদ্ধের পরে যখন সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের কাছে আসলেন, এসে দেখেন নিথর দেহে পড়ে আছে, কিন্তু আব্দুল্লাহ তখনও দুই হাত দিয়ে কালেমার পতাকা ধরে রেখেছে।
ও মুসলমান, তোমরা আজকে জিহাদের সুন্নাহ ভুলে গেছো। যতদিন পর্যন্ত মুসলমান জিহাদ করেছে, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত খুঁজেছে, ততদিন তামাম দুনিয়াতে ইজ্জত, সম্মান, বিজয় মুসলমানের পায়ে চুমু দিয়েছে। রোম আমরা বিজয় করেছি, পারস্য মুসলমান আমরাই বিজয় করেছি। স্পেনে প্রায় 700 বছর কালেমার পতাকা মুসলমান উড়াইছে। এ ভারত উপমহাদেশ প্রায় 1000 বছর মুসলমানরাই শাসন করেছে। অর্ধ দুনিয়া আমাদের হাতের মুঠাতেই ছিল। মুসলমান যেখানে ইজ্জত ছিল। আল্লামা ইকবাল বলেছেন, ও জামানে মে মুআজ্জাজ থে হামিলে কোরা হোকর, और তুম খার হয়ে তারকে কোরা বনকর। ওই জামানায় মুসলমান স্মরণীয় ছিল, বরণীয় ছিল, কারণ মুসলমান কোরআনের বাহক ছিল। এখন তোমরা কোরআনও ছেড়েছ, তো জেহাদও ছেড়েছ, তাই তামাম দুনিয়া এখন তোমরা মাইর খাওয়া জাতি। মুসলমানের কপালে এখন শুধুমাত্র উষ্ঠার লাথি ছাড়া কিচ্ছু নাই। Bosnia, Chechnya, Somalia, Kashmir, Algeria, তাকায় দেখা ফিলিস্তিন, গত 4 মাসে সেখানে ফিলিস্তিনকে কবরস্থান বানিয়ে দেওয়া হয়েছে। গাজা উপত্যকা কবরস্থান। গত 4 মাসে এই গাজাতে কত হাজার মুসলমান শহীদ হয়েছে তার কোনো হিসাব পৃথিবীর মানুষের কাছে নাই। অথচ অর্ধ দুনিয়া আমরা চালাইছি। আল্লামা ইকবালের আরেকটি শেয়ার বড় চমৎকার। তিনি বলছেন, স্যার কি স্যার পর বিল্লি খেলে রহি, কেসা হে মুসলমান কো বদনসিব, शहादत की तमन्ना भूल गई और तस्बीह की दानों में जन्नत ढूंढ रही। আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বলেন, মুসলমান ছিল সিংহের জাত, তারা যেখানে গিয়েছে তাদের তাকবীর ধ্বনিতে কাফেরদের কলিজার পানি শুকিয়ে গেছে। মুসলমান তো তলোয়ারের ছায়ার নিচে শাহাদাতের তামান্নায় জান্নাত খুঁজত, আর তোমরা এখন সেটা করো না। শাহাদাতের তামান্না ভুলে যাইয়া এখন 500 দানার তসবি, 1000 দানার তসবি বানায়া তোমরা মসজিদের কোনায় ঢুকে গেছো। যখন তলোয়ার হাত থেকে ফেলে দিয়েছ, জিহাদ তোমরা ভুলে গেছো। ইকবাল বলেন, তখন থেকে সিংহের মাথায় উঠে বিড়ালগুলো লাফালাফি শুরু করে দিয়েছে। রাসূলের সুন্নাহ পুরা জীবনে লাগবে, আংশিক নয়।